সুস্থতা থাকার দরকার আছে না নাই? শরীর সুস্থ যদি থাকে শরীর ভালো লাগবে। সকালবেলা যদি সুস্থ উঠতে চান, সকালে যদি সুস্থ উঠতে চান, every should take inadequate food at night. প্রত্যেকের উচিত সে রাত্রিতে অল্প আহার করবে, অল্প খাবে। যে খাই না রাত্রিতে, উনি হাদিস বিরোধী কাজ করেন। হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা কম হলেও রাত্রিতে কিছু খাবে। আর একজন খায় না, আমি রাত্রিতে কিছু খাই না, উনি আবার উপর তালার মাতবর। ওনারটা শুনবেন না, হাদিস শরীফ শুনবেন আপনি। হাদিস শরীফে বলে অল্প কিছু খাও, রাত্রিতে বেশি খায়ও না, ঘুম হবে, তোমার মেটাবলিক দুর্বল হবে, নার্ভাস সিস্টেম লস হবে এবং সকালবেলা ফজর নামাজ কাজা হয়ে যাবে। আর ফজর নামাজ যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে না, দু একদিন এদিক সেদিক সেটা আলাদা কথা, যারা ফজর নামাজ পড়ে না, ও অভ্যাস যে ফজর নামাজ পড়ে না, অন্য অন্য নামাজ পড়ে, এই লোকের জীবনের তিনটা অবস্থা হবে। কয়টা অবস্থা? তিনটা অবস্থা হবে। এক নম্বর হলো তার জ্বর রোগ হবে, ফজর নামাজ না পড়লে জ্বর রোগ হবে। দ্বিতীয় নম্বর তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে। তৃতীয় নম্বর পুরুষ হলে তার পুরুষত্ব শক্তি নষ্ট হয়ে যাবে। কে বলছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। আমি বলছি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। সকালবেলা সুস্থ উঠার এক পন্থা, এশার নামাজ পড়াই একটু দেরি করবেন না। এশার নামাজের আগে ঘুম আসা নিষেধ, এশার নামাজের আগে খাওয়াও নিষেধ। টাইম মতো এশার নামাজ পড়েই আপনি খাবেন, পরেই খাবেন। খাওয়ার দুই ঘন্টার মধ্যে আপনি শুইবেন না, কিন্তু অল্প আহার করবেন, অল্প আহার করবেন। সারা রাত্রি শরীর আপনার টনটনা থাকবো। আপনি আমারই কথা ফলো করে দেখেন, আমার কথা না, হাদিস শরীফের কথাই, আপনি ফলো করেন। আবার এশার নামাজ পড়বেন যে আপনি রাত বারোটা বারোটা সাড়ে বারোটার সময় ইচ্ছা মতো নামাজ পড়লে নামাজ হবে, নামাজের সিস্টেম ভঙ্গ হবে, নামাজের সিস্টেম ভঙ্গ হবে।